আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে Content Monetization পাওয়ার জন্য নিত্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে কাজ করেন তাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আজকের এই ভিডিওতে চলে আসলাম। তো Facebook Content Monetization পাওয়ার জন্য কিছু কিন্তু শর্ত দিয়ে দিয়েছে, এগুলো অনেক ফেসবুক পেজ কিংবা আইডিতে চলে এসেছে অলরেডি এবং অনেকে কিন্তু পাননি। তো যারা এই ক্রাইটেরিয়াটা পাননি তারাও কিন্তু এই ক্রাইটেরিয়াটা পূরণ করতে পারেন। তো সেই ক্রাইটেরিয়াটা কি কি, সেই সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওর স্ক্রিনে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এবং বলবো। তো আমার স্ক্রিনটার দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন ছয়টা ক্রাইটেরিয়া কিন্তু ফেসবুক অলরেডি দিয়ে দিয়েছে এবং এই ছয়টি ক্রাইটেরিয়ার আপনার চারটা ক্রাইটেরিয়া পূরণ করা একেবারেই সিম্পল, বাট দুইটা ক্রাইটেরিয়া একটু ক্রিটিক্যাল। এই দুইটা ক্রাইটেরিয়া হচ্ছে আপনার ফেসবুক পেজ কিংবা আইডিতে দশ হাজার ফলোয়ার্স থাকা লাগবে এবং আপনার ফেসবুক পেজ কিংবা আইডিতে এক লাখ পঞ্চাশ হাজার ভিউ থাকা লাগবে। সেটা যদি আপনার একটা ভিডিও ভাইরাল হয় তাহলে একটা ভিডিও ভাইরাল হলেই কিন্তু আপনার মিলিয়ন পর্যন্ত চলে যায়, কিন্তু এই একটা ভিডিও মিলিয়ন পর্যন্ত নেওয়ার জন্য আপনাকে শত শত কন্টেন্ট আপলোড দিতে হচ্ছে। তো আপনি মনোযোগ দিয়ে সুন্দরভাবে যদি কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনি পাঁচ সাতটা ভিডিও আপলোড দিলে কিন্তু একটা ভিডিও এক লাখ পঞ্চাশ হাজার ভিউতে যাওয়া সম্ভব। তো এতে করে হচ্ছে আপনি ফুল ফোকাস দিবেন আপনার কন্টেন্টের প্রতি। আপনার কন্টেন্ট যদি দর্শককে আটকে রাখতে না পারে তাহলে ফেসবুকও আপনাকে আটকে রাখবে না, ফেসবুকে আপনার ভিডিওগুলোকে ভাইরাল করবে না, বেশি রিচ আনবে না, এঙ্গেজমেন্ট আসবে না। তো যেটা করবেন, আপনি আপনার কন্টেন্টগুলোর দিকে মনোযোগ দিবেন এবং আপনার সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই কিন্তু এই দুইটা ক্রাইটেরিয়া পূরণ করতে পারবেন। দশ হাজার ফলোয়ার্স এবং এক লাখ পঞ্চাশ হাজার ভিউজ, এই দুইটা পূরণ করতে পারলেই কিন্তু বাকিগুলো অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। তো এই দুইটাই হচ্ছে মূলত মেইন ক্রিটিক্যাল সাবজেক্ট, এই দুইটাই আপনি পূরণ করতে পারলে আপনার Content Monetization সেটআপটা চলে আসবে। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওতে বুঝতে কোনো প্রকার অসুবিধা হলে কমেন্ট করবেন। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখবেন, তাহলে আমাদের এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।